আইডিতে সাদা প্রি অর্ডার গ্লোয়াল স্কিন, তার সাথে তেরোটা ইভো গান, সাতাত্তর লেভেল, সতেরো হাজার লাইক, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্রায় তিনশো ষোলোটার মতো ভোল্ট কালেকশন। তো বেশি কথা না বলে চলে যাচ্ছে ফুল ভিডিওতে। আর অবশ্যই চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের জন্য রেগুলার আইডির কালেকশন ভিডিও নিয়ে হাজির হয়ে যায়। অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো গ্র্যান্ড মাস্টার একটা অ্যাকাউন্ট, গ্র্যান্ড মাস্টার একটা অ্যাকাউন্ট, সতেরো হাজার লাইক, সাতাত্তর লেভেল, তার সাথে এখানে ইউজ প্রোফাইল দেখতে পাচ্ছেন মোটামুটি golden profile, a forty percent forty percent golden profile. ভোল্ডে চলে যাচ্ছে, ভোল্ডে হেডে কালেকশন একশো পঁচাশিটা, আর তার সাথে সানগ্লাসের কালেকশন দেখতে পাচ্ছেন একশো চব্বিশটার মতো, ফেসের স্কিন দেখতে পাচ্ছেন উনপঞ্চাশটার মতো। তো বান্ডেলে চলে যাচ্ছে, ফুল বান্ডেলে দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে ইভো বান্ডেল যেটা লেভেল টু করা, আর তার সাথে বুইয়া লাইট পাসের বান্ডেল, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এগুলো সব সব ভালো ভালো মানে টপ টপ কিছু বান্ডেলগুলো সেগুলো দেখতে পাচ্ছেন, এটাও রয়েছে, তার সাথে এটাও রয়েছে, বিটিএস বান্ডেল রয়েছে, তার সাথে ইনকুবেটর বান্ডেল রয়েছে, মিস্টার ডেথের বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, আর তার সাথে কী কী বান্ডেল, ভানিয়রের বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর মোটামুটি বুইয়া লাইট পাসের বান্ডেল অনেকগুলো রয়েছে, দুই তিন লেভেল পর্যন্ত আপ করা। তার সাথে কী কী বান্ডেলগুলো আমরা পেয়ে যাচ্ছি সেগুলো একটু দেখানোর চেষ্টা করছি, কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে। আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে হবে, পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, কারণ কষ্ট করে আপনাদের ভিডিওটা ভিডিও মেক করা হয় তো আপনাদের জন্যই তো। তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট now available রয়েছে, এই বান্ডেলগুলো রাইট now আমরা পেয়ে যাচ্ছি। মোটামুটি খুবই ভালো ভালো ড্রেস, গান কালেকশন তো এক কথায় খুবই ভালো। তার সাথে মান্থলি উইকলি মেবি কত এগারো দিনের রয়েছে এটা ইনকুবেটর বান্ডেল, আর কোনো ইনকুবেটর বান্ডেল রয়েছে না। আর তো দেখতে পাচ্ছেন এটাও রয়েছে, এটা স্কিনটাও খুবই সুন্দর একটা স্কিন, তাও পুরোটা দেখাই তো পুরোটা নাই স্কিনটা। তো দেখতে পাচ্ছেন আর কি কি এগুলোই, তেমন কিছু নেই। ফুল বান্ডেলে একটাই রয়েছে, ইমোট রয়েছে প্রায় তিরাশিটার মতো, বাট কোনো ইভো ম্যাক্স নেই। তার সাথে অ্যানিমেশন রয়েছে নয়টা। তো ওয়াপন কালেকশনে চলে যাচ্ছে, Evo M four A one level three, তার সাথে একটা লেজেন্ডারি সেরা স্কিন রয়েছে, এটাও লেজেন্ডারি। তো মোটামুটি এম ফোর আনার নয়টা স্কিন, ইভো একে লেভেল সিক্স, তার সাথে একের আরও নয়টা skin, Evo SCAR level four, X স্কারের আরও বারোটার মতো স্কিন রয়েছে, ইভো গ্রোজার লেভেল ফোর, গ্রোজার আরও সাতটা স্কিন রয়েছে, ইভো ফার্মাস যেটা লেভেল থ্রি, তার সাথে আরও আটটা স্কিন রয়েছে, Evo X M eight level four আর ছয়টা skin, A N ninety four একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে সেরা সেরা কিছু গান কালেকশন পেয়ে যাচ্ছি। তার সাথে এই ইউজির একটাই, হ্যাঁ একটাই লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। আর প্যারাফেলে একটা ইনকিউবেটর স্কিন রয়েছে, তার সাথে এটা পার্মানেন্ট মোটামুটি নয়টার মতো। আর এখানে কিংসের যে স্কিনগুলো মোটামুটি কয়েকটা ভালো ভালো লেজেন্ডারি গান স্কিন রয়েছে, তার সাথে এখানে আরও দুইটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছে। S K S M M four A ওয়ানে তেমন কিছু নেই, এসকেএস একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, ড্রাগন অফের কিছুই নেই, ইভোর পেকার লেভেল থ্রি আর কিছু লেজেন্ডারি গান স্কিন রয়েছে।
তো আর এখানে তেমন কিছু নেই। Evo U M P incubator top স্কিনটাও রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি চোদ্দোটা Evo M P five level four, তার সাথে আরও মোটামুটি আঠারোটার মতো স্কিন, আটটার মতো স্কিন রয়েছে। Cobra M P forty level four, এটা লেভেল ফোর, এটাও লেজেন্ডের একটা গান স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন মোটামুটি বারোটার মতো স্কিন। পি নাইনটি একটা ইনকুবেটর স্কিন রয়েছে, দেখতে পাচ্ছেন ইভো থমসন লেভেল থ্রি, তার সাথে থমসন আরও একটা লেজেন্ডারি গান স্কিন। তো মোটামুটি ছয়টার মতো স্কিন রয়েছে। ভ্যাক্টরের একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, Evo M ten level four দেখতে পাচ্ছেন। স্পাসের একটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি, ইভো টু শোটার লেভেল ফোর, তার সাথে সেরা সেরা কিছু টু শোটের স্কিন পেয়ে যাচ্ছি। ম্যাক্স সেভেন একটা লেজেন্ডারি গান স্কিন রয়েছে, এটারও লেজেন্ডারি গান স্কিন রয়েছে। এ ডাব্লিউ এম একটা ইনকুবেটর গান স্কিন রয়েছে, এম এ টু বির একটা রয়েছে। তো এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো, আর কাটানা মোটামুটি বারোটার মতো স্কিন রয়েছে। ফিসের আমরা একটা only one skin but pre order একটা গ্লোয়াল স্কিন রয়েছে, এটা কিন্তু রেয়ার আইটেম, আপনারা সবাই জানেন, rare pre order gloo wall skin রয়েছে। তো মোটামুটি উনচল্লিশটা ওয়ালের স্কিন রয়েছে। তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও। কার কাছে কেমন লেগেছে? আশা করি সবার কাছে ভিডিওটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন, আর উইকলি দশ দিন ক্লেম করতে পারবেন। তো এই আসসালামু আলাইকুম, সবার সাথে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।